সবাইকে নমস্কার জানিয়ে আজকে পিত্ত পাথুরি সম্পর্কে এবং সেটার কীভাবে সারানো যায় সে সম্পর্কে আমি বলছি। পিত্তটা হওয়ার কারণটা কি না, পিত্তকোষ বা থেকে সঞ্চিত পিত্ত বা এই নালী দিয়ে কোষে ক্ষুদ্রান্তের প্রথম অংশ হ্যাঁ না ডিওডেনাম বা ডিওডেনাম এর মধ্যে পড়ে। আর আহার বিহার প্রভৃতির দোষে বা পিত্তনালী বা পিত্তকোষের প্রদাহের জন্য অনেক সময় এই পিত্ত জমাট বেঁধে যায় এবং তার ফলে কী হয় না গল স্টোন সৃষ্টি হয়। এই পিত্তকণা ছোটো বালুর মতো বা অথবা মাঝারি বা বড় পায়রার ডিমের মতো সবুজ বা কালো নানান রঙের হয়। কখনো একটি, কখনো বা একাধিক পাথুরি হয়। শতকরা প্রায় দশজন লোকের এই রোগ হয়। তবে পিত্ত পাথুরি খুব ছোট হলে আপনা থেকে বেরিয়ে যায় বলে তা ঠিক বুঝতে পারা যায় না। তবে এই পাথর বড় হলে তার জন্য ব্যথার সৃষ্টি হলে তখন রোগী বুঝতে পারে। আর পিত্তকোষের জায়গা সামান্য ব্যথা থেকে রোগ বোঝা যায়। আবার অনেকে আজীবন পিত্তকোষের পাথরি থাকা সত্ত্বেও কোনো রকম বেদনা অনুভব করে না। পাথরিটা যতদিন পিত্তকোষের মধ্যে থাকে ততদিন রোগী তেমন অনুভব করে না, মাঝে মাঝে ওই জায়গায় ব্যথা হয়। কিন্তু যখন এই পাথরটি পিত্তকোষ থেকে পিত্তনালীতে এসে পড়ে তখন সহসা ওই স্থান বা অন্যান্য অঙ্গে হ্যাঁ এক প্রকার দুঃসহ বেদনা হয় ও রোগী অস্থির হয়ে পড়ে। একে বলে পিত্তশূল। পিত্ত প্রবাহের ঠিক মতো না হলে সেই পিত্ত জমাট বাঁধে, স্টোন তৈরি হয়। তার লক্ষণ কী দেখা যাচ্ছে না, এক নম্বর দক্ষিণ কুক্ষি দেশে থেকে প্রচণ্ড ব্যথা চারিদিকে ছড়িয়ে পড়ে, দক্ষিণ কাঁধ পিঠ পর্যন্ত ব্যথা ছড়িয়ে যায়, রোগী ব্যথার কাতরায় অবসন্ন হয়। দুই নম্বর হচ্ছে বেদনার সঙ্গে শীতল ঘর্ম, দুর্বল নাড়ি, ছটফট ভাব, কলাপস বা শ্বাস প্রশ্বাসে কষ্ট প্রভৃতি দেখা যায়। তিন নম্বর অনেক সময় জন্ডিস হয় এবং দেহ হলুদ বর্ণের হয়ে যায়। চার নম্বর অনেক সময় এই সঙ্গে বমি বা পিত্তবমি হয়। পাঁচ নম্বর হচ্ছে অনেক সময় পরপর তিন দু তিন দিন প্রচণ্ড ব্যথার পর হঠাৎ ব্যথা কমে হ্যাঁ বা সেরে যায়। তখন বুঝতে হবে যে পাথরটি ছোট ছিল, তা পিত্তনালী থেকে বেরিয়ে চলে গেছে। পাথর পিত্তকোষ বা পিত্তনালী থেকে বেরিয়ে যাওয়ার পর তা আপনা থেকেই মলের সঙ্গে বেরিয়ে যায়, আর যন্ত্রণা হয় না। ছয় নম্বর হচ্ছে এক্স রে করলে বোঝা যায়, যদি না বেরোয় তাহলে চিকিৎসা করাতে হবে। প্রাকৃতিক বা আনুষঙ্গিক বা ঘরোয়া পদ্ধতিতে আমরা চিকিৎসা করলে যে ব্যথা বাড়লেই পেটে সেঁক দিলে বা তারপিন তেল মালিশ দিলে উপকার হতে পারে। দুই নম্বর হচ্ছে রোগ চলতে থাকার সময় সর্বদা হালকা পুষ্টিকর ও তরল খাদ্য খেতে হবে। হরলিক্স, ডাবের জল, ঘোল, ছানার জল, হ্যাঁ, খুব উপকারী হয়। আপেল সিদ্ধ খুব উপকারী। তিন নম্বর, যদি আপনা থেকেই রোগ সেরে যায় ও তারপরে না হয় তাহলে পাথর বেরিয়ে গেছে বুঝতে হবে। তখন ঝোল ভাত পথ্য হিসেবে খেতে পারে। চার নম্বর হচ্ছে ঘি, মাখন প্রভৃতি চর্বি জাতীয় খাদ্য খাওয়া একেবারেই অনুচিত। এইভাবে পদ্ধতিগুলো অনুসরণ করলে আমরা এর থেকে নিষ্কৃতি পাওয়া যেতে পারে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।